আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? কখন খাবার না খেলে মুখে দুর্গন্ধ হয়? মিথ্যা কথা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? দুপুরে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়? প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য ভালো হয়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? অপশন আম, কলা, আনারস নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলা। খালি পেটে বেল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন কোষ্ঠকাঠিন্য, অ্যানিমিয়া, আলসার নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য ভালো হয়? অপশন দুধ, আখরোট, স্ট্রবেরি নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হলো কিশমিশ। সকালে খালি পেটে কি খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়? অপশন দুধ, কাঁচা হলুদ, মধু নাকি লেবুর রস? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। নিয়মিত কোন সবজি খেলে মানুষের মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশন শসা, গাজর, বেগুন নাকি বাঁধাকপি? সঠিক উত্তরটি হলো গাজর। কোন ফল খেলে দাঁতের জীবাণু দ্রুত দূর হয়ে যায়? অপশন আপেল, আনারস, বেদানা নাকি আঙুর?
সঠিক উত্তরটি হলো আনারস। দুপুরে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে? অপশন দুধ, কলা, কফি নাকি চা? সঠিক উত্তরটি হলো কফি ও চা। একটি হাতি সর্বোচ্চ কত বছর বয়স পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশন 100 বছর, 70 বছর, 50 বছর নাকি 80 বছর? সঠিক উত্তরটি হলো 80 বছর। কোন রোগে আক্রান্ত ব্যক্তিরা ইলিশ মাছ খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? অপশন আলসার, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো অ্যালার্জি। একজন মানুষ কতদিন না ঘুমিয়ে বেঁচে থাকতে পারে? অপশন 8 দিন, 9 দিন, 10 দিন নাকি 11 দিন? সঠিক উত্তরটি হলো 11 দিন। পৃথিবীর কোন দেশের কার্যকরী কেন্দ্রীয় আইন ব্যবস্থা দুর্বল? অপশন সোমালিয়া, আফগানিস্তান, ভুটান নাকি তুরস্ক? সঠিক উত্তরটি হলো সোমালিয়া। একজন সুস্থ মানুষ কত মাস পর পর রক্তদান করতে পারে? অপশন 4 মাস, 2 মাস, 1 মাস নাকি 3 মাস? সঠিক উত্তরটি হলো 3 মাস। মিথ্যা কথা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়ে যায়? অপশন গলা, কান, চোখ নাকি নাক? সঠিক উত্তরটি হলো নাক। নিয়মিত 7 দিন কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো হয়? অপশন আপেল, দুধ, মাশরুম নাকি ডিমের কুসুম? সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়ে? অপশন ফুলকপি, করলা, কাঁচা পেঁপে নাকি পালং শাক?
সঠিক উত্তরটি হলো পালং শাক। কোন খাবারকে প্রায় সুপারফুড বলা হয়? অপশন ব্রোকলি, ভাত, চিনি নাকি আলু? সঠিক উত্তরটি হলো ব্রোকলি। কোন ফল হার্টের রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশন স্ট্রবেরি, আম, আপেল নাকি কলা? সঠিক উত্তরটি হলো আপেল। কোন জায়গাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়? অপশন খাঞ্জিয়া, সোমালিয়া, কাতার নাকি মধ্যপ্রদেশ? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সাধারণত কখন খাবার না খেলে মুখে দুর্গন্ধ হয়? অপশন রাতে, বিকেলে, দুপুরে নাকি সকালে? সঠিক উত্তরটি হলো সকালে। শরীরে কোন রোগ থাকলে হাত ও পায়ের আঙ্গুল ঘামতে পারে? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, অ্যানিমিয়া নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। নারকেল তেলের সাথে কি ব্যবহার করলে পাকা চুল কালো হয়? অপশন লেবু, চিনি, রসুন নাকি আদা? সঠিক উত্তরটি হলো লেবু। ধূমপান করার পর কি খেলে ফুসফুসের ক্ষতির পরিমাণ কিছুটা কমে? অপশন চা, লেবু, দুধ নাকি মধু? সঠিক উত্তরটি হলো লেবু। শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হতে পারে? অপশন ডায়াবেটিস, ক্যান্সার, অ্যানিমিয়া নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। পৃথিবীতে কোন সবজি সর্বপ্রথম চাষ করা হয়েছিল? অপশন টমেটো, আলু, গাজর নাকি বেগুন?
সঠিক উত্তরটি হলো আলু। 8 ঘন্টার বেশি ঘুমোলে শরীরের কোন মারাত্মক রোগের ঝুঁকি বাড়ে? অপশন হৃদরোগ, আলসার, ক্যান্সার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। দুধের সাথে কি মিশিয়ে খেলে শরীর থেকে বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? অপশন লেবু, লবণ, আদা নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো হলুদ।